তিনশো টাকা স্কোয়ার ফিট।
তিনশো টাকায়
যে কোনো ডিজাইন দেবো ইনশাল্লাহ, একশো পার্সেন্ট মিলাই দেবো।
একদম সেম করে দিতে পারেন না?
হ্যাঁ, সেম করে দেবো ইনশাল্লাহ।
অনেকেই বলে যে ভাই আমি ইতালিতে থাকি, ফ্রান্স, জার্মান, কোরিয়ায় অনেক ভালো ভালো গেট এবং বাড়ির সামনে সেই রকমের লাগে, আমিও একটা শখের বাড়ি বানাইছি, সেই বাড়িতে গেট করব। তার মানে আপনাকে দিলে যে কোনো ডিজাইন আপনি করে দিতে পারতেছেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন দিলে ইনশাল্লাহ করে দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউজে, আর আমাদের সঙ্গে আছে সৌরভ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। রাজকীয় মানের গেট, লেজার কাটিং, কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, লেজার কাটিং ব্লেড। পাশে আছে সাড়ে বারো ফিট আর উচ্চতা আছে দশ ফিট, বড় সাইজের বাউন্ডারি গেট।
বড় সাইজের, কত মিলি প্লেট?
এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট এবং পকেট যেটা দেখতে পাচ্ছেন এটা আছে ফোর মিলি প্লেট,
পকেটে আবার ফোর মিলি দেওয়া হয়েছে।
ফোর মিলি।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাচ্ছে বরিশাল মুলাদী থানায়।
বরিশাল মোলাদির উদ্দেশ্যে যাচ্ছে। যাক, আমরা একটু জানবো এই গেটগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। সৌরভ ভাই, এই যে কালারটা দিচ্ছেন তো চকচক করতেছে, যে বাড়ির সামনে গেটটা লাগবে মনে হয় বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, আর এই বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্যই কিন্তু এই লেজার কাটিং এর গেট লাগানো হয়েছে।
main gate, আচ্ছা আচ্ছা, এগুলো তো শক্তপোক্ত,
জি হ্যাঁ অবশ্যই শক্তপোক্ত, চোর ডাকাতের বাপেও ভাঙতে পারবে না, গ্যারান্টি।
ভাঙতে পারবে না। একটা বাড়ি মানুষ কিন্তু জীবনে একবারই বানায়, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর বানানো সম্ভব না।
না, সম্ভব না।
আপনারা কতদিনে ওয়ারেন্টি দিচ্ছেন?
এই ষাট সত্তর বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, শুধুমাত্র কন্ডিশন আছে যে ভাই নিয়ে শুধু লাগাই দেবেন আল্লাহর নামে, এটা চলবে না, তার রং করে রাখতে হবে।
তাইলে
প্রথমবার তো রং আমি ফ্রি করে দিয়েছি,
রং করে রাখতে হবে। আচ্ছা, এবার তো রং আপনি যেটা করছেন এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি, মানে ভিডিওর উপলক্ষে বলতেছেন না সত্যি সত্যি ফ্রি?
ফ্রি করে দিয়েছি, সম্পূর্ণ কালার ফ্রি, সত্যি সত্যি ফ্রি। যদি বিশ্বাস না একবার কল করে দেখুক যে ভাই, আর ট্রাই তো করুক যে ভাই রং কি ফ্রি, ফিটিংস কি ফ্রি।
আচ্ছা, ফোন দিলে তো আর টাকা দিতে হবে না ফোন।
ফোন দিলে তো টাকা দিতে হবে না, আর এখন অনলাইনের যুগ, টাকাও লাগবে না ফোন দিতে।
আচ্ছা আচ্ছা, অনলাইনেই কল করে জানতে পারবে।
হ্যাঁ অনলাইনে
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো টাকা পয়সা লাগবে না। জানতেই পারেন যে গেটের দাম কেমন বা এগুলোর মান কেমন, ওয়ারেন্টি দিচ্ছে কেমন। অনেকেই মনে করে ভাই ভিডিও দেখলেই গেট নিতে হবে বা টাকা দিতে হবে, বিষয়টা এরকম না।
না,
অনেকে ধারণাও নিতে পারে যে ভাই আমি তার জন্য কোনো চার্জ নাই।
হ্যাঁ পরামর্শের জন্য ফোন দিতে পারে, সমস্যা না।
আচ্ছা, আপনি তারপরে হচ্ছে কালার দিচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
কালার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি,
এই যে বরিশাল মুলদি মোলাদি যাবে এই গেটটা, চার পাঁচজন লোক যে ফিটিং করতে হবে, ফিটিং এর জন্য চার্জ কত?
ফিটিংও সম্পূর্ণ ফ্রি। কারণ এত বড় গেট আমাদের মিস্ত্রি স্তরে ফিটিং করা খুবই কষ্টকর হয়ে যাবে।
ফিটিং ও ফ্রি।
কারণ যারা এই গেটটা তৈরি করছে আমাদের মিস্ত্রিরা, এরাই জানবে যে এই গেটটা কিভাবে নিখুঁতভাবে ফিটিং করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই ফিটিংটাও ফ্রিতে করে দিয়ে আসবেন, colour free, fitting free, পরিবহন চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, ফিটিংটাও সম্পূর্ণ free, fittings free, colour free, ফিফটি পার্সেন্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা, বাড়ির সৌন্দর্যের জন্য যারা গেট করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউসে। ভাই আউটার বক্স দিচ্ছেন কত?
এটা হচ্ছে চোদ্দ গাছ দেড় তিন বক্স, দেড় তিন বক্স।
চোদ্দ গ্যাস দেড় তিন বক্স, মানে টেকসই হবে তো,
হ্যাঁ, টেকসই হবে বিধায় চোদ্দ গাছ দিয়েছে এবং গেট বড়।
বড় গেট।
আমি কিন্তু বারবার বলে দিচ্ছি আমরা বড় গেটে সবগুলো চোদ্দ গাছ বক্স দেই।
হ্যাঁ হ্যাঁ,
এবং কবজাটা একটু দেখান ভাই, কবজাটা দেখলেই কাস্টমারের শান্তি।
ও সেই রকমের কবজা।
হ্যাঁ, সেই রকম কবজা দিয়েছি,
অনেকেই বলে যে গেট ভাই বাড়ির থেকে মানে দেওয়াল থেকে ছুটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এরকম কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা থাকে, এরকম কোনো সম্ভাবনা। এই জন্য হচ্ছে দুই দুই অ্যাঙ্গেল দিয়ে বক্স করে দিয়েছি এবং এই বক্সটা হচ্ছে ওয়ালের সাথে ড্রিল করে লাগিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে কবজা দেখেন একসাথে অ্যাডজাস্ট করে দিয়েছি
আচ্ছা, কবজা অ্যাডজাস্ট করে দিচ্ছেন, যার তার মানে হচ্ছে মানে যুগের পর যুগ বাড়ির সামনে টিকে থাকবে, বৃষ্টিতে ভিজবে, রোদে পড়বে, কিছুই হবে না।
এবং তিনটি কবজা দিয়েছি। হ্যাঁ, ঠিক থাকবে, ঝুলে যা কিছু হবে না, কিছুই হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে যে ফ্রি কালার দিচ্ছেন, এই কালারে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
কোম্পানি থেকে পাঁচ বছর দেওয়া আছে, পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে কোম্পানি থেকেই।
পাঁচ বছরের গ্যারান্টি। মানে ফ্রি বলে এমন না যে আজকে নিলাম কালকে উঠে যাবে,
কালকে শেষ। এই রং করি না, বার্জার আর এফ এল এর রং ছাড়া সৌরভ রং করে না।
মানে ভালো মানের যে রং সেই রংগুলাই করেন।
হ্যাঁ, ভালো মানের অবশ্যই।
অনেকেই বলে যে ভাই আমার বাড়ির সামনে এমন গেট চাই যাতে হচ্ছে যে কেউ বাউরাইয়া ঢুকতে পারবে না, রাতের বেলায় আমি লক করবো, মানে লক,
হ্যাঁ, লক মানে লক,
সেজন্যই হচ্ছে লেজার কাটিং নিতে পারে,
লেজার কাটিং। হ্যাঁ অবশ্যই একশো পার্সেন্ট নিশ্চিন্তে একসাথে লাগাবে, চোর ডাকাতে বাইরে ইয়া খুলতে পারবে না, কখন সম্ভবই না।
বাউরাইয়া এটা ভাঙা সম্ভব না। আচ্ছা, ডিজাইনটাও করছেন খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু ভাই অনলাইন থেকে নামিয়ে আমাদের দিয়েছিল।
আচ্ছা, এই ডিজাইন কাস্টমার দিছে, তার মানে যে কেউ যে কোনো ডিজাইন দিলে আপনারা
হ্যাঁ, কাস্টমার দিয়েছে এবং আমরা মনে করি যে কেউ যে কোনো ডিজাইন দেবো ইনশাল্লাহ একশো পার্সেন্ট মিলাই দেবো।
একদম সেম করে দিতে পারেন না?
হ্যাঁ, সেম করে দেবো ইনশাল্লাহ।
অনেকেই বলে যে ভাই আমি ইতালিতে থাকি, ফ্রান্স, জার্মান, কোরিয়ায় অনেক ভালো ভালো গেট এবং বাড়ির সামনে সেই রকমের লাগে, আমিও একটা শখের বাড়ি বানাইছি, সেই বাড়িতে গেট করব। তার মানে আপনাকে দিলে যে কোনো ডিজাইন আপনি করে দিতে পারতেছেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন দিলে ইনশাল্লাহ করে দিতে পারবো।
বাহ,
ডিজাইন যদি না মিলাতে পারি গেট নিতে হবে না, গ্যারান্টি।
তা তো অবশ্যই ভাই, শখ করে মানুষ বাড়ির সামনে গেট বানাবে, এটার ডিজাইন না মিললে তো হয় না, শখের তো আসলে আর কোনো দামও হয় না।
হ্যাঁ অবশ্যই হবে না,
কিন্তু আপনি গেটের দাম কত করে নিচ্ছেন?
তা তো অবশ্যই। আমি এটা কিন্তু পিছনে শীট দিয়ে, পিছনে শীট দিয়ে নিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকা পাঁচ মিলি, পঞ্চাশ টাকা পাঁচ মিলি।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা পাঁচ মিলি, যদি চার মিলি নেয়,
হ্যাঁ, যদি চার মিলি নেয় তাহলে তেরোশো পঞ্চাশ,
তিন মিলি নিলে
তিন মিলি বারোশো পঞ্চাশ। পিছনে এসএসসি শীট দিয়ে।
মানে মিলি কমলে দাম কমবে, আরো যদি মোটা নিতে চায় সেক্ষেত্রে দাম আরো বেড়ে যাবে।
হ্যাঁ, মিলিয়ে কমলেই দাম কমবে, যাতে দাম বাড়বে। হ্যাঁ,
এই পাশে এই যে দেখতেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা
এটা হচ্ছে এটা হচ্ছে ভাইয়ের পকেট গেটের উপরে বলছে ভাই এটা অবশ্যই আমার দিবেন, এবং আমার সুন্দরভাবে ফ্রেম করে কালার করে রেখেছি। এটাও ফাইভ মিলি দিয়ে, এটার পিছনে কিন্তু শীট নেই।
এটার পিছনে ফাঁকা।
হ্যাঁ, এটার পিছনে ফাঁকা।
আচ্ছা আচ্ছা, এগুলা খরচ পড়ে কেমন?
হ্যাঁ, এগুলো যদি আপনারা নেন, এটা কিন্তু ফোর মিলি দিয়ে করা আছে। ফোর মিলি দিয়ে নিলে মাত্র বারোশো টাকার মাধ্যমে নিতে পারবে।
মাত্র বারোশো টাকা কি per square feet না পুরোটা?
হ্যাঁ, পিছনে sheet per square Per square feet.
বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
আচ্ছা, আর এই যে নিচে দেখতেছিলাম,
এই তো সেই ছাদের গ্রিল, প্রায় গ্রিল কমপ্লিট। এ পাশে দেখেন, ও পাশে দেখেন, অনেকগুলো প্রায় তিরিশ পিস আছে।
ও এই যে এই যে ছাদের যে গ্রিল, মানে রাজকীয় বাড়ির ছাদের রাজকীয় রেলিং যারা করতে চায়।
হ্যাঁ, ছাদের যে গ্রিল, গ্রিল, হ্যাঁ শুধুমাত্র একটা ছাদে, হ্যাঁ শুধুমাত্র একটা ছাদে প্রায় পাঁচ লাখ টাকার গ্রিল লাগলো।
আচ্ছা, পাঁচ লাখ টাকার গ্রিল করছেন, এগুলা মানে কত গেজের মাল দিচ্ছেন?
হ্যাঁ, এই যে দুই দুই বক্স, সোয়া সোয়া বক্স, সব আঠারো গেজ আছে এবং হাতিম কোম্পানির বক্স, গ্যালভানাইজ বক্স, এবং এটা আঠারো গেজে তৈরি করেছে মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিট, তিনশো টাকা square feet per square feet, দেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
তিনশো টাকায় per square feet, দেশের যে কোনো প্রান্তে চলে যাবে ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি না, পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট দিতে হবে। আর এটা হচ্ছে আমরা শুধুমাত্র প্রাইমারি রং করে দেই, এই রংটা আমরা ফ্রি করে দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আস্তর মারছেন, আস্তরটা হচ্ছে ফ্রি যাচ্ছে।
হ্যাঁ, আস্ত রং যেটা ফ্রি যাচ্ছে।
আর ফিটিং খরচ, লাগানোর খরচ,
ফিটিং খরচ এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে হয়, কারণ এটা তো main gate না, main গেটের ক্ষেত্রে আমরা সম্পূর্ণ ফ্রি ফিটিং করে দিব।
আচ্ছা আচ্ছা, মেইন গেটের জন্য হচ্ছে ফ্রি হয়, আর এটা আলোচনা সাপেক্ষে হবে আর কি।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তার মানে হচ্ছে বাড়ির যাবতীয় কাজকাম, দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং।
দোকানের শাটারও আমাদের কাছ থেকে টার্সের কাজ অনেকে কারখানা করে বা কোম্পানি করে, উপরে টিন লাগায় অ্যাঙ্গেল দিয়ে, সব কাজ ইনশাল্লাহ আমাদের থেকে করে নিতে পারবে।
আচ্ছা, এই গেটটার যে পকেট পাল্লা দিছেন, এটা আর হচ্ছে ফোর মিলি দিছেন,
হ্যাঁ, এটা হচ্ছে ফোর মিলি দিয়েছি এবং হ্যাজবলটা অনেকেই দেখাই, এটা কিন্তু হ্যাঁ অরিজিনাল জাহাজের প্লেট কাটিং এর হ্যাজবল।
ও সেরকম একটা হ্যাজবোর্ড। আর জাহাজের প্লেট, মানে তালা একবার মাইরা দিলে চোর ডাকাতের বাপ হচ্ছে এটা ভাঙতে পারবে না,
হ্যাঁ, চোরের বা হুম পঁচিশ মিলি রড, পঁচিশ মিলি রড এবং এখানে আছে সেভেন মিলি প্লেট।
পিছে কোনো শীট নাই।
শীট নেই,
এইগুলা হচ্ছে শীট ছাড়া।
শীট ছাড়া।
শীট ছাড়া নিলে এই গেটগুলোর খরচ কেমন পড়বে ভাই?
এগুলো পড়বে হচ্ছে পাঁচ মিলি দিয়ে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট, চার মিলি দিয়ে বারোশো টাকা স্কোয়ার ফিট, তিন মিলি দিয়ে এগারোশো টাকা স্কোয়ার ফিট square feet.
হ্যাঁ হ্যাঁ, এগারোশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে আমরা একটা বক্স দরজা দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট। এগুলো নিলে খরচ কেমন পড়বে?
এটা পড়বে ষোলো গাজের চৌকাঠে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। উভয় পাশে ডিজাইন সেম ডিজাইন।
আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের কারখানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদীনগরে। যদি ঢাকার বাইরে থেকে আসতে পারবেন এবং ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই চিনবেন যে কামরাঙ্গীরচর কোথায় অবস্থিত। আর ফোন নম্বরটা আমি বলে দিচ্ছি, যে ফোন নম্বরটা সবসময় খোলা থাকে, আপনি রাত দিন চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ খোলা পাবেন। Zero one seven double eight double four five one five two, zero one six four eight one two one double nine two.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।